আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসীর ভাই ও বোনেরা, 2024 শেষ, 2025 সাল শুরু। 2025 সালের প্রথম দিনে আপনাদেরকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। সম্মানিত দেশ এবং প্রবাসী ভাইয়েরা, আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে 2024 সালে আমরা প্রবাসীরা কি পেলাম, কি পাওয়ার ছিল, কি পেলাম, এই বিষয়টি নিয়ে কথা বলবো। এবং 2025 সালে আমাদের পরিকল্পনা কি, আমরা প্রবাসীরা কি কি চাই, কি কি পরিকল্পনা আছে, কিভাবে আমরা আদায় করব, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটা very very important, সেটা হলো আমাদের 2025 সালের পরিকল্পনা কি। প্রথমত 2024 সালে আমরা কি পেলাম এই বিষয়টি বলি। 2024 সালে আমরা একটা গণ অভ্যুত্থান পেয়েছি, আমরা নতুন সরকার পেয়েছি, ডক্টর ইউনূস সরকারকে পেয়েছি। যখন ডক্টর ইউনূস সরকার আসলো তখন প্রবাসীরা সকলেই বুক ভরা আশা নিয়ে অপেক্ষায় ছিল যে প্রবাসীদের এবার মনের আশাগুলো পূরণ হবে। দীর্ঘ 14 থেকে 15-16 বছরে যে স্বপ্নগুলো প্রবাসীরা বুনেছিল, যে স্বপ্নগুলো প্রবাসীদের আদৌ পূরণ হয়নি, সেই স্বপ্নগুলো নতুন সরকার ডক্টর ইউনূস আসার কারণে প্রবাসীরা নতুন করে দেখা শুরু করলো এবং যে প্রবাসীদের যে স্বপ্নগুলো পূরণ হবে এটা একটা বিশ্বাস ডক্টর ইউনূস সরকারের প্রতি প্রবাসীরা রাখলো। এরপরে কি ঘটনা ঘটলো যে দীর্ঘ 5টি মাস চলে গেল, 5 মাসের ভিতর প্রবাসীরা আসলে কি পেল? প্রবাসীরা পাওয়ার মধ্যে প্রথম যে মাসটি ডক্টর ইউনূস সরকার ক্ষমতা গ্রহণ করার পরে গেছে, সেই মাসটাতেই কিন্তু আমরা অনেক কিছু পেয়েছি, কিন্তু তারপরে যে 2 থেকে 3 মাস চলে গেল আমরা তেমন কিছু কিন্তু পাইনি। প্রথম মাসে আমরা কি পেয়েছিলাম? এয়ারপোর্টের যে সমস্যাগুলো ছিল, কামলার মতো যে আচরণ করা হতো প্রবাসীদের সাথে, সেই সমস্যাগুলো সমাধান প্রথম মাসে করলো এবং এয়ারপোর্টে একটা লাউঞ্জ তৈরি করলো, এটা দ্বিতীয় মাসে। এবং আরও একটি কাজ করলো প্রথম মাসে, সেটা হলো প্রবাসীরা যেখানে গণ অভ্যুত্থান করে বা এইসব ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করার কারণে গ্রেপ্তার হয়েছিল এবং জেলে গিয়েছিল, বিশেষ করে বলতে হয় যে দুবাই প্রবাসীরা জেলে ছিল, সেখান থেকে তাদেরকে মুক্ত করে আনা হলো। এটা একটা বড় রকমের একটা প্রবাসীদের জন্য কাজ বলে আমি মনে করি। তো এই উক্ত দুটি কাজ বা তিনটি কাজই ছিল বলার মতো। এছাড়া পরবর্তী টাইমে তেমন কোনো কাজ প্রবাসীদের নিয়ে দেখা যায়নি। প্রবাসীদের নিয়ে আমরা পরিকল্পনা করেছিলাম অনেক, যে আমাদের অল্প টাকায় বিদেশটা নিশ্চিত হবে, পেনশন দাবিটি নিশ্চিত হবে, আমাদের ব্যাংক লোন খুব সহজে পাবো এই বিষয়টি নিশ্চিত হবে, আমাদের রেমিটেন্স কার্ড নিশ্চিত হবে, প্রবাসী ফ্যামিলি নিরাপত্তা আইন নিশ্চিত হবে। প্রত্যেকটা বিষয়ে আমরা আশা করেছিলাম এবং অনেকেই প্রবাসীদের পক্ষ থেকে 9 দফা অনেকেই প্রবাসীদের পক্ষ থেকে 7 দফা, 9 দফা, 10 দফা দাবি পর্যন্ত জানিয়েছিলেন সরকারের কাছে, কারণ এই সরকারের প্রতি আমাদের আশা, আকাঙ্ক্ষা, ভরসা অত্যন্ত বেশি ছিল। কিন্তু দুঃখের বিষয়, দীর্ঘ 5টি মাস পেরিয়ে যাওয়ার পরও আমাদের পেনশন দাবিটি, রেমিটেন্স কার্ড দাবিটি, ব্যাংক লোন, প্রবাসী ফ্যামিলি নিরাপত্তা আইন এবং এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে বাইরে যে প্রবাসীরা মারা যান, যে লাশটি বিনা খরচে পৌঁছে দেওয়ার কথা ফ্যামিলি পর্যন্ত, সেটা আজ পর্যন্ত নিশ্চিত হয়নি। আমরা 2025-এ এখন পদার্পণ করলাম, আমাদের পরিকল্পনা কি হবে, আমাদের 2025-এ কি চাওয়া ডক্টর ইউনূস সরকারের কাছে, এই বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলবো, মনোযোগ দিয়ে শুনুন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের প্রথমেই যেটা 1 নাম্বার দাবি সেটা হলো পেনশন। এই পেনশন দাবিটি যদি না মানা হয় তাহলে কিন্তু আমরা এই জানুয়ারি মাস থেকেই রেমিটেন্স শাটডাউনে চলে যাচ্ছি। এমনকি এই পেনশন দাবিটি আজও যেহেতু মানা হয়নি, তার মানে আমরা কিন্তু অলরেডি জানুয়ারি থেকে পেনশন শাটডাউন কিন্তু আমাদের শুরু হয়ে যাবে এবং আমরা এর কঠোর রকম প্রতিবাদ করব এবং আমাদের সর্বোচ্চ দিয়ে আমাদের দাবিগুলো আদায় করে নেওয়ার চেষ্টা করব। এছাড়াও যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটা হলো প্রবাসী কেউ মারা গেলে সেখান থেকে বিনা খরচে যেন বাড়ি পর্যন্ত লাশটি পৌঁছে দেওয়া হয়, এটা নিশ্চিত করতে হবে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, প্রত্যেকটা দূতাবাসের যে দুর্নীতি করা হয় এটা মুক্ত করতে হবে এবং ভিসা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ভিসা নিয়ে যে আমাদের সিন্ডিকেট হয় বা দুর্নীতি হয়, যেখানে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে, এইগুলো দূর করতে হবে। এবং ইন্ডিয়ার মতো, নেপালের মতো তারা যেরকম 1 থেকে 1.5 লাখ টাকার ভিতরে বা তারও কমে প্রত্যেকটা দেশে যেতে পারে, ঠিক এটাই আমাদের দেশে চালু করতে হবে। 2025 সাল শুরুতেই এই অঙ্গীকারগুলো আমাদের। এছাড়া ব্যাংক লোনের নিরাপত্তা, আরও যে বিষয়গুলো আছে, প্রবাসীর যে দাবি করেছে, প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খানুভাবে 2025-এর আমাদের চাওয়া। 2025-এ আমরা এইগুলো চাই। যদি পূরণ না হয় আমরা আমাদের ক্ষমতা বলে চেষ্টা করব আমাদের দাবিগুলো আদায় করে নেওয়ার জন্য। তবে আমরা যদি ঐক্যবদ্ধ হই, একতাবদ্ধ হই সম্মানিত ভিউয়ার্স, তাহলে আমরা কিন্তু আমাদের দাবিগুলো 100% শিওর আদায় করে নিতে পারবো। আমরা সকল প্রবাসী ভাই ও বোনদেরকে একতাবদ্ধ করতে চাই, যার কারণে এই চ্যানেলের মাধ্যমে কাজ করার চেষ্টা করতেছি। অনেকেই কাজ করেছিল প্রবাসীদের নিয়ে, অনেকেই ডক্টর ইউনূস সরকার আসার পরে অনেক চ্যানেল দেখেছিলাম প্রবাসীদের নিয়ে কাজ করতেছে, অনেক ভাই কাজ করতেছে, কিন্তু দুঃখের বিষয় এখন তাদেরকে খুঁজে পাওয়া যায় না। দেখবেন যে তারা এই বিষয়টি নিয়ে কাজ করে না। এটা আমি তাদের দোষ দেব না, এটা সাধারণ মানুষের, প্রবাসীদেরই দোষ। কেননা তারা পর্যাপ্ত তাদেরকে সাপোর্ট দিতে পারে নাই। তাদের পক্ষে যে লোকগুলো কথা বলেছে তাদেরকে উল্টো আরও কমেন্টে তাদেরকে হেয় করার চেষ্টা করছে, যার কারণে বাধ্য হয়ে কিন্তু তারা দেখা যাচ্ছে এই কাজগুলো ছেড়ে দিয়েছে। এতে কিন্তু আমাদের লস হয়েছে। আমি যেমন কাজ করতেছি, এরকম আরও যদি 10টি ভাই কাজ করে, তাহলে কিন্তু প্রবাসীদের দাবিগুলো এতদিনে আদায় হয়ে যেত। কিন্তু দুঃখের বিষয়, কেউ এই বিষয়টি নিয়ে সচেতন নয়, কেউ এই বিষয়টি নিয়ে জোরালোভাবে নিঃস্বার্থভাবে কাজ করতেছে না। সবাই নিজ নিজ স্বার্থতে ব্যস্ত, সবাই কে কোন দাবি নিয়ে আদায় করবে এই স্বার্থে ব্যস্ত আছে। এছাড়াও আরেকটি বিষয় যে গত পরশুদিন সাতজন কর্মকর্তা গিয়েছিলেন আসিফ নজরুলের সাথে বৈঠকে। আমি তাদেরকে অনুরোধ করেছিলাম যে প্রবাসীদের পেনশন থেকে সকল দাবিগুলো সেখানে উপস্থাপন করা হোক, কিন্তু দুঃখের বিষয় তারা এই দাবিগুলো উপস্থাপন করতে পারেনি। তাদের সাথে আমার কথা হয়েছে, তারা বলেছেন এই দাবিগুলো উপস্থাপন করার মতো পরিবেশ তারা পায়নি। দুঃখের বিষয় আসলে কি, বাস্তবতা এটাই যে সবাই সবারটা নিয়ে ব্যস্ত। তারা ওখান থেকে এসছে, তাদের পুনর্বাসন, তাদের নানা রকম দাবি নিয়ে তারা ঠিকই কথা বলতে পারছে, কিন্তু সকল প্রবাসীদের যে দাবিটি, যেটা পেনশন বা রেমিটেন্স কার্ড বা অন্য অন্য যে দাবি, এই বিষয়গুলো নিয়ে তিনি টাচ দেওয়ার মতো সুযোগ পাননি। তারা সাতজন মানুষ মিটিং করেছে 1 ঘন্টার উপরে, অথচ এই বিষয়গুলো নিয়ে কোনো কথা তাদের মধ্যে হয়নি। খুবই দুঃখজনক, খুবই হতাশাজনক। আমরা প্রবাসীরাই যদি প্রবাসীদের কাজ না করি, তাহলে কিন্তু আমাদের বাড়ি বয়ে সব কিছু দিয়ে যাবে না। সম্মানিত ভিউয়ার্স, তাই আমাদের নিজেদের কাজ করতে হবে, আমাদের নিজেদের অধিকারগুলো নিজেদের নিশ্চিত করতে হবে। এই জন্যই আমি চেষ্টা করতেছি সবাইকে সাথে নিয়ে একদম সরকার থেকে এই দাবিগুলো আদায় করে নেওয়ার জন্য। 2025 সালে আমাদের অঙ্গীকার হোক যে আমাদের পেনশন দাবি যদি না মানা হয়, তাহলে মাস্ট বি 2025 থেকে আমরা আর টাকা পয়সা বৈধ পথে বাড়িতে পাঠাবো না। সম্মানিত ভিউয়ার্স, আমরা মাসিক ভাতা হিসাবে পেনশন চাই। আমাদের পেনশন মাসিক ভাতা হিসেবে দিতেই হবে। পেনশন না হওয়া পর্যন্ত প্রবাসীরা রেমিটেন্স পাঠাবে না। একদম সিদ্ধান্ত নিয়ে নিন, দেখবেন খুবই দ্রুত টাইমের ভিতরে, 1 থেকে 2 মাসের ভিতরেই আমাদের দাবিগুলো পূরণ হয়ে গেছে। আর যদি এই সিদ্ধান্ত না নিতে পারেন, হেলায় সময়গুলো নষ্ট করেন, তাহলে দেখবেন একটা সময় আমাদের কোনো দাবি পূরণ হবে না, সরকার নিজ উদ্যোগে এগুলো আসলে করবে না। আমার কথার সাথে যদি একমত হয়ে থাকেন, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।